Few আর Little নিয়ে খুব সমস্যায় পড়ো তোমরা, বুঝতেই পারো না অনেক জায়গায় যে কোনটায় কোথায় কোনটা ব্যবহার করলে ঠিক অ্যাপ্রোপ্রিয়েট হবে। চলো আজকে আমি তোমাদের ডাউট ক্লিয়ার করে দিচ্ছি। দেখো, Few আর Little দুটোই হচ্ছে খুব কম বোঝাতে ব্যবহার হয়, কিন্তু একটা কাউন্টেবলের ক্ষেত্রে, একটা আনকাউন্টেবলের ক্ষেত্রে। কাউন্টেবল যেটা গোনা যায়, যেমন আমরা এক দুই তিন করে গুনতে পারছি, কিন্তু দেখো আমরা এই জলটা কিন্তু গুনতে পারছি না। গুনতে পারি কি? গুনতে পারছি না, তাহলে এটা হলো আনকাউন্টেবল। তো যেটা আমরা এক দুই তিন করে গুনতে পারছি সেটাকে আমরা বলবো Few. পেন দেখো আমি একটা দুটো তিনটে করে গুনতে পারছি, তাহলে বলবো Few পেন্স, রাইট? কিন্তু জল তো গুনতে পারছি না, তাই কি বলবো Little ওয়াটার। ঠিক সেরকম জলের মতোই কখনো আমাদের ইমোশন গোনা যায় না, যেমন ভালোবাসা, ঘৃণা, সততা, এই সমস্ত জিনিসগুলো গোনা যায় না। এগুলোর ক্ষেত্রেও কিন্তু আমরা Little কথাটা ব্যবহার করবো, কারণ সততা খুব কম Little, ভালোবাসা খুব কম Little। মনে থাকবে? Thank you, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও। এগুলো ভুল করবে না কিন্তু, মনে থাকবে? টাটা।